যেখানে প্রশান্তি কবর। আমার হৃদয়ের প্রশান্তি তোমার স্মরণে জিহ্বাকে রসালো করে ভারী তৃপ্তি দেয়, ফুসফুস আলোকিত হয়ে নির্মল বায়ু টেনে নেয়, শরীরের প্রতিটা লোমকূপ ছড়িয়ে দেয় আলোক ছটা, মরুভূমির মরীচিকা গেয়ে যায় গুণগান। আমার শরীরের সুস্থতা তোমার স্মরণে, মুখের সুগন্ধ ছড়িয়ে পরিবেশ করে মুগ্ধময়, অপবিত্র এ বদনে জমজমের পানিতে পবিত্র হয়। জিকিরের টানে শরীর থেকে খসে পড়ে পাপ পঙ্কিলতা, পাপিষ্ঠ আত্মাও স্বীকৃতি দেয় তুমি মেহেরবান। কৃষকের প্রতিটি কাচির পচে পচে, কৃষানির শলার ঝাড়ুর খসখসে আওয়াজে, পথিকের আঁকা বাঁকা হেঁটে চলা প্রতিটি কাইকে, লেখকের কলম থেকে প্রসব করা কালো বিন্দু জবর জেরে আমার কানে ভেসে ওঠে তোমার নাম। হে কৃষক কৃষানি, এর বিনিময়ে তোমরা কি চাও? যে প্রিয়কে ভালোবেসে পড়েছ তার নামের মালা, প্রশান্তি দিয়েছ শরীর আত্মা এবং প্রতিটা রগরেশা, এ গরিবের আছে কি আর জীবন কুরবান করা ছাড়া? তোমাদের সকলের প্রতি আমি কুরবান। আমার হৃদয়ের প্রশান্তি তোমার স্মরণে জিহ্বাকে রসালো করে ভারী তৃপ্তি দেয়, ফুসফুস আলোকিত হয়ে নির্মল বায়ু টেনে নেয়, শরীরের প্রতিটা লোমকূপ ছড়িয়ে দেয় আলোক ছটা, মরুভূমির মরীচিকা গেয়ে যায় গুণগান, পাপিষ্ঠ আত্মাও স্বীকৃতি দেয় তুমি মেহেরবান। আমার কানে ভেসে ওঠে তোমার নাম, তোমাদের সকলের প্রতি আমি কুরবান, তোমাদের সকলের প্রতি আমি কুরবান।